গ্রামের নাম হচ্ছে Nasigram. এটা পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত। যে গ্রামের নাম হচ্ছে Nasigram. তো বেশ বড় সড়ো গ্রাম। তো এখানে তো অনেক মন্দির আছে। আর আমি এখন যেখানটায় রয়েছি এই মন্দিরটার নাম হচ্ছে গোপীনাথজিউর মন্দির। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে Kothaikifc সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে এসেছি। এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে Nasigram. তো এর ঠিকানা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে যদি কখনো আসতে চাও। তো এই Nasigram, এটাকে বলে নাকি কাশি তুল্য Nasigram. তো এখানে আসলে কাশি যাওয়ার সমান একদম। প্রচুর মন্দির আছে গ্রামে, 108টা শিব আছে। তো তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তোমরা সাথে থাকবে, ভিডিওটা দেখতে থাকবে। চলো তোমাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি এখানকার কাহিনীটা একটু। আর আমি একটা বয়স্ক ঠাকুমাকে পেয়েও গেছি। ঠাকুমা, আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম সাথী ভট্টাচার্য।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে এই মন্দিরটা মানে খোলা হয় কখন থেকে?
এখানে মন্দির খোলা হয় সকাল 8টায়, তখন ঠাকুর ওঠেন, তারপরে ঠাকুরের নিত্যসেবা পুজো হয়।
আচ্ছা
নারায়ণ আছেন এখানে, মা দুর্গাও আছেন, সবাই আছেন, কিন্তু রাধা গোপীনাথ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সবাই জানো সেইটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের এখানে ভোগ হয় 12টা 12:30টার মধ্যে ভোগ হয়, প্রত্যেক দিনই ভোগ হয়, অনেকটাই ভোগ হয় এখানে। আর দুটি ব্রাহ্মণ আছেন, দুটি ব্রাহ্মণ একটি সেবা করেন আর একটি রান্না করেন। আবার এখানে 12:30 1টার মধ্যেই ভোগ হয়ে ঠাকুর শয়নও হয়ে যান। তারপরে আবার 4:30, 4টে থেকে 4:30-র মধ্যে ঠাকুর উঠে যান। সন্ধেবেলায় নিয়মিত নাম কীর্তন হয় এবং আরতি দর্শন হয়। তারপরে আবার রাত্রে আবার ভোগও হয়, রাত্রেও অন্নভোগই হয়।
রাত্রেও ভোগ হয়?
তারপরে ঠাকুর শয়ন হয়।
আর এমনি অনুষ্ঠান এখানে হয় তো?
অনুষ্ঠান বড় বলতে গেলে এখন অনুষ্ঠান হয় দোলের সময়।
আচ্ছা, দোলের সময় তো এখানে বেশি ধুম হয়।
হ্যাঁ, দোলের সময় মানে দোলের আগের দিন, যেটাকে আমরা চাঁচুর বলি, চাঁচুর পরানো বলি, সেটাতে বেশি ধুমটা হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে দোলে, তারপরে মৎস্য হয় একটা বড় ধরনেরই বেশ মৎস্য হয়। আর একটা হয় ছোট করে অম্বুবাচীর সময়।
আচ্ছা।
হ্যাঁ
আর এখানে তো আরও তো মন্দির আছে শুনলাম যে এটা তো গোপীনাথ, মানে বড় গোপীনাথের মন্দির তো সব থেকে বড়।
হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে, হ্যাঁ, গ্রামের মধ্যে বড় গোপীনাথের মন্দির। এবং উনি এসেছেন একদম স্বয়ং বৃন্দাবন থেকে।
আচ্ছা,
যিনি এনেছিলেন তিনি হচ্ছেন বৃন্দাবনেরই আর কি। হ্যাঁ, এক ভদ্রলোক নিয়ে এসে, উনিও ওখানে সমাধি আছেন, ওই যে ওখানে আছেন।
উনি নিয়ে এসেছিলেন। কোথায় সমাধি আছে? আচ্ছা, আগে আছে। আচ্ছা,
হুম হুম, উনি নিয়ে এসেছিলেন। তারপরে উনি দেহ রাখার পর এখানকার গোসাইরা আছে, গোস্বামী যারা আছেন, তারা ওনাকে নিয়ে সেবা করেন। এখন ওনার সম্পত্তিও একটু আছেন, সেই দিকে কিছুদিন সেবা হয়।
তবে শুনেছি Nasigram তো বেশ বড় গ্রাম, আর এখানে অনেক মন্দিরও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে আছে ওখানে একটা কালী ঠাকুর দেখলাম, যেটা জয়কালী বলছে।
জয় কালী।
তা ওই জয়কালীটা শুনলাম নাকি জয় করে নিয়ে এসেছিলো বলে নাম হয়েছে জয়কালী।
হ্যাঁ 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 হ্যাঁ, মা
আর একটা পাশেই দেখলাম এখানে ওই যেটা তিন তিনটে মন্দির রয়েছে শিব মন্দির, ওটা কি ওটা?
কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম। ওটা তিন মন্দির বলে। আমাদের এখানে বাবা বুড়ো শিব আছে, ওখানে অনেক কিছু মানে নিয়ম আছে পরে সেগুলো আর কি গাজনের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে শিব মন্দির। আর ওইখানে যে শিব মন্দির ওটা সব থেকে বড়, ওটাই যেটা একটা উঁচু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচুতে যেটা বাবা বুড়ো শিব, ওটাকে প্রতিষ্ঠা করা নয়, উনি কিন্তু একদম আমাদের বলে কাশি তুল্য নাসিগ্রাম, কাশি তুল্য।
একদম ওটাই বলতে যাচ্ছিলাম, কাশির তুলনা নাসিগ্রাম, মানে নাসিগ্রামে আসলে মোটামুটি কাশি যাওয়ার সমান একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর মন্দির আছে, তাও মোটামুটি কত মন্দির আছে এখানে? তাও
এখানে ভোগের মন্দির বলতে গেলে পাঁচটা নিত্যসেবা ভোগের মন্দির আছে। একটা বড় গোপীনাথ, একটা ছোট গোপীনাথ, একটা গৌরাঙ্গ মহাপ্রভু, একটা রাধা মাধব, আর একটা হচ্ছে সিংহবাহিনী।
পাঁচটা। আচ্ছা, সিংহবাহিনী।
হ্যাঁ, এই কটা প্রত্যেক দিনই আমাদের অন্নভোগের ঠাকুর।
তো এই ওই মন্দিরগুলো কোথায়? এইদিকে আছে তো?
হ্যাঁ, গ্রামেই পাবে, এই তো সামনে গৌরাঙ্গ মহাপ্রভু পাবেন।
আচ্ছা, ওইখানে একটা মন্দির ছিল।
হ্যাঁ, হুম হুম, গৌরাঙ্গ মহাপ্রভু।
আর এখানে আর বড় মন্দির কি আছে এখানে?
এখানে আর বড় মন্দির বলতে কিছু নেই, এইটাই
তবে এটাই হচ্ছে ব্যাপার, মানে কাশিগ্রাম হচ্ছে এই কাশি Nasigram, হ্যাঁ সরি।
কাশির তুল্য Nasigram. হ্যাঁ, আর ওই বাবা যে বাবা বুড়ো শিব যে রয়েছে, উনি একদম কাশির থেকেই এসেছেন, আমাদের মনের বিশ্বাস।
হ্যাঁ
আর আমি খুব জাগ্রত, ওনার কাছে এখনও ধর্না দেওয়া ওষুধ লোকে এই কিছুদিন হলো দেখছি না, তা নাহলে আমরা জ্ঞানেও দেখেছি যে অনেক লোক ওষুধ পেয়েছে।
হ্যাঁ, কোথায়?
ওই বাবা বুড়ো শিব আছেন না উঁচুতে একদম, হ্যাঁ, ওখানে বন ছিল বলে।
যেটা উঁচুতে একদম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনেছিলাম।
হ্যাঁ, কোনো ভাগ্যবান একজন ছিল যে তার গরু ছিল আর কি, সেই গরু প্রত্যেক দিন ওই ওখানে একটা মাঠ ছিল আর কি, মাঠের মধ্যে প্রতিদিন গিয়ে একটা দুগ্ধবতী গরু গিয়ে প্রত্যেক দিন দেখছি বনের মধ্যে যাচ্ছে আর দুগ্ধ খালি হয়ে যাচ্ছে।
হুম হুম
তারপরেই সন্দেহ হয় যে গরু ইয়ে করেছে, সেই ভাগ্যবান সন্দেহ করে গিয়ে দেখতে পায় একটা বনের মধ্যে গরু দুধ দিয়ে আসছে।
হুম
তারপরেই আবার স্বপ্ন দেয় যে আমি এরকম বনের মধ্যে আছি, আমাকে তোরা তুলে প্রতিষ্ঠা কর। এবং বাবাকে ওইখান থেকে বনের মধ্যে তুলতে গিয়ে অনেক বাবা চোটও লেগেছে, দেখতে পাবে গেলে পারে এধার ওধার কাটা কুটি এসব আছে আর কি।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এখানে মেন উৎসব কোনটা হয় যেটা ধুমধাম হয়, এরকম কোনো উৎসব তো আছে একটা?
24 প্রহর ওই শিবতলায়, 24 প্রহর গ্রাম 16 আনা।
আচ্ছা, আর এই কালী যেটা আছে, এটা জয় কৃষ্ণ কালী।
জয়কালীটাও হয়, জয়কালীটাও হয় মোটামুটি, খারাপ নয় এটা।
হুম
কিন্তু জয়কালীটা মানে কি প্রত্যেকটি মানুষের ঠাকুর না,
হুম, আচ্ছা আচ্ছা,
জয়কালী যেটা হচ্ছে সেটা হ্যাঁ একটা ওই এই ঘোষপাড়ায় হয়, আমাদের ব্রাহ্মণদের না।
ওটা একটা একটা পাড়া হিসাবে। হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, ব্রাহ্মণরা আমাদের ন্যাড়ামা আছে আবার এখানে,
হুম,
ন্যাড়ামা হচ্ছে আমাদের ঠাকুর।
আচ্ছা আচ্ছা, আর এই শিবটাও তো পুজো হয় তো?
হ্যাঁ, এর নিত্য সেবা পুজো, এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওখানে তিনটে শিব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে শিব ঠাকুর যেন অনেক রয়েছে দেখলাম।
হুম হুম হুম।
108টা এই গ্রামে? এই গ্রামে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলে যে এই গ্রামে 108টা শিব কিন্তু আছে, আর তোমাদেরকে দর্শন করাবো। তো এখন গোপীনাথজি শয়ন আছেন, আর এই হচ্ছে সেই মন্দিরটা, ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সেই মন্দিরটা, ঠিক আছে। আর এই যে এখন কোথায় দরজা খুলছেন, গোপীনাথজি উঠে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই গা। আর এই হচ্ছে আরচালা, এখানটায় তোমার হরিনাম যখন হয় দোলের সময় তখন হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে গোপীনাথজির যে মন্দিরটা, চলো তোমাদেরকে দেখাই গা ভেতরে নিয়ে গিয়ে। তো এটা হলো এই গোপীনাথজির মন্দির। এটা হচ্ছে সামনে যে গেটটা আমরা দেখাচ্ছিলাম তোমাদেরকে দূর থেকে। তো দেখো গেট খোলা রয়েছে, ব্রাহ্মণ মশাই রয়েছে আর কি ওখানে ভেতরটায়। তো প্রভু এখন শয়নে ছিলেন, ওনাকে শয়নে থেকে ওঠানো হলো, তারপরে উঠিয়ে পুজো টুজো করা হবে। আর কত সুন্দর মূর্তিটা দেখো। আর এখানে পাশে যেটা রয়েছে সেটা দেখতে ওই পাইপের মতো, ওটা একটা মানে মন্দির করা ছিল ভেতরে আর কি, কাঠের আর কি, ঠিক আছে। আর এদিকে ঠাকুমা, এই ঠাকুমার কাছেই কিন্তু ঘটনা শুনলাম। এখন দেবাশিস আর সুমন ওরা শুনছিল ঘটনাটা। তবে এখানে যেসব মন্দিরগুলো আছে ভালো ভালো মন্দির আছে, অনেক বড় গ্রাম, গ্রামটি কিন্তু অনেকটি বড় গ্রাম। এটি হলো পূর্ব বর্ধমান জেলার ভাতার থানা। এবারে কীভাবে আসবে এখানে সেটাও বলে দিচ্ছি। যারা আসতে চাইবে তারা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করে ভালো করে, সেখানে ঠিকানা দেওয়া থাকে আমার। আর এটা হচ্ছে পূর্ব মানে বর্ধমান স্টেশন থেকে নেমে কাটোয়ার যদি ট্রেন পেয়ে যাও তাহলে ভাতারে নামতে হবে। ভাতার থেকে যে কোনো টোটোকে বললেই হবে যে Nasigram যাব, 20 টাকা ভাড়া নেবে। ভেতরে গ্রামে ঢুকলে 10 টাকা বেশি লাগে, 30 টাকা, ঠিক আছে। আর বাসে আসা যায়, বাসে আসলে ভাতারে নামতে হবে, ভাতার Nasigram মোড়ে নামতে হবে, বলতে হবে Nasigram মোড়ে নামবো। সেখান থেকে টোটো অথবা বাসেও যাওয়া যাবে Nasigram. পাশে আছে বড় বেলুনের বড় মা, ঠিক আছে। আর যারা অন্য সাইড থেকে আসবে, অন্য দিক থেকেও আসা যায়, কালনা দিক থেকে, তো সেটা আসতে গেলে ওই কুসুমগ্রাম হয়ে কুবাজপুর এই দিকে রাস্তা আছে, হাটগোবিন্দপুর কুবাজপুর এই রাস্তা ধরেও আসা যায়, অনেক দিকে রাস্তা আছে। তো এটা হচ্ছে ভাতার থানা, মনে রাখবে থানাটা ভাতার থানা, আর জায়গা গ্রামটার নাম হচ্ছে Nasigram. সবাই চেনে, ভাতার থানা পৌঁছে গেলে সবাই চিনবে, ঠিক আছে। বাকি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও কিন্তু তোমরা পেতেই থাকবে, অনেক অনেক খবরাখবর তোমরা পাবে। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।